আগের মায়েরা মোবাইল ছিল না, এখনকার মেয়েরা রাত্রি 3টা পর্যন্ত ফেসবুক চালিয়ে সকাল 9টায় ঘুম থেকে উঠছে। তাহলে যে নারী হরিনাম করলো না, সকালবেলা একটু বৈষ্ণব বন্দনা গুরু বন্দনা করলো না, সারা রাত মোবাইল চালিয়ে সকাল 9টায় বাসি কাপড়ে ঘুম থেকে উঠে খেয়ে নিল, আপনি কাঁদলেও ওই খাবার চোখে দেখতে পাবেন, মা ভালো পেয়ে যাবেন। এদিকে দেখান, এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট কি? কেউ যদি হরিনাম না করে শুধু খেয়ে মরে যায়, তাহলে পরের জন্মে আর চান্স আছে? ও মায়ের চান্স আছে? এর খাতা শূন্য, হরিনামের খাতা শূন্য, খালি খেয়েছে আর বিউটি পার্লারে গেছে, খালি খেয়েছে আর ঘুরে বেরিয়েছে। এদের জন্ম কোথায় হবে? বলি এ যেমন খেয়েছে একে খাবার বানিয়ে দে, এর একটা খাবার বানিয়ে দে, এর একটা খাবার তৈরি করে দে। কিরকম? কোন পশুকুলে জন্ম দিয়ে দেবে, তুমি খেয়েছো, তোমাকে পরের জন্ম কে খাবে? খাও। এই জন্য বলছে জপ করতে হবে, হরিনাম জপ করতে হবে। হরিনামে কয়টি উপকার? 7টি। কতটি উপকার মায়েরা? 7টি। কি কি? চেত দর্পণ মার্জনম। আমাদের মনে যে বৃষ্টি ময়লা আছে, এই ময়লাগুলো দূর হয়ে যায়। কি কি ময়লা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, লজ্জা, ভয়, ঘৃণা, জাত, কুল, মান, শঙ্কা, জিজ্ঞাসা, জাতি, বিদ্যা, রূপ, যৌবন, পাণ্ডিত্য, মায়া। এ হলো 20টি ময়লা মনে আছে। চুলে শ্যাম্পু দিলে যেমন চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে যেমন দাঁত পরিষ্কার হয়, মহাপ্রভু বলছেন চেত দর্পণ মার্জনং। চেত মানে মন, দর্পণ মানে আয়না, মার্জন মানে পরিষ্কার করা। বলছে যেমন চুলে শ্যাম্পু দিলে চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে দাঁত পরিষ্কার হয়, হরিনাম রূপী সংকীর্তন জলে মন রূপী আয়না।